আজ রান্না করব সরষে ইলিশ। প্রথমে মাছের আঁশ ছাড়িয়ে ধুয়ে নেব, এরপরে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ লাগিয়ে নেব মাছে। এরপরে হাফ চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব শিলনোড়ায়। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে ভেজে নেব। একবার মাছ ভাজা হয়ে গেছে, আবার কটা বসিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। সর্ষে পুড়ে গেলে তিতো লাগবে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। এরপরে ঝোল ফুটে যাওয়ার পরে ভেজে রাখা মাছ দিয়ে নেড়ে চেড়ে ঝোলটাকে শুকনো করে নিয়ে একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে নামিয়ে নেব। আমার সরষে ইলিশ যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এই আমার সরষে ইলিশ রেডি।